তো আজকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো NGO এর পূর্ণরূপ কি বা NGO এর সম্পূর্ণ নাম বা NGO এর ফুল মিনিং। তো এই প্রশ্ন বিভিন্ন করে থাকে NGO এটার যে ফুল ফর্মটা রয়েছে, তো এটা আজকে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করে রাখবে এবং ভিডিওতে লাইক করে দেবে। NGO এটার সম্পূর্ণ নাম বা পূর্ণ নাম বা পূর্ণ রূপ এবং এটার ফুল মিনিংটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো উত্তরটা দেখার আগে তোমাদের আমি কয়েকটি কথা বলেছি। তো আর যদি তোমরা প্রতিটা ক্লাসের প্রশ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে পেয়ে যাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। এনজিও NGO এর পূর্ণরূপটা বলে দেবো শুধু আজকে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর সঙ্গে তোর সুন্দর রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়ে উত্তরটা দেখাচ্ছি। তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে যে ওদের টিক চিহ্নগুলো দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যদি না পাও টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে ওদের টিক চিহ্নগুলো দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখে এই ইসলাম হাসান লিখে সার্চ করবে, তাহলে উত্তর ডেসক্রিপশন শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি তোমরা সৃজনশীলের উত্তরগুলো দেখছো তাহলে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউব সার্চ করলে ওই সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। তো আজকে দেখে নেওয়া যাক যে NGO এর পূর্ণরূপ কি বা এটার সম্পূর্ণ নাম বা ফুল মিনিং বা পূর্ণরূপ। তো নিচে উত্তরটা রয়েছে, তো দেখে দেখে নাও। NGO এর পূর্ণরূপ হলো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, এইটুকুই ছিল এনজিও NGO এর পূর্ণরূপ। তো এখানে বানানগুলো একটু ভালোভাবে লিখে নেবে, তো অনেকের ভুল হয়ে যেতে পারে। তো অনেক যারা যারা পারে তাদের কাছে সহজ, কিন্তু যারা না পারে তাদের কাছে পাহাড় সমান। তো NGO এর পূর্ণরূপটা দেখাইলাম। তো আরো যদি কোনো কিছুর পূর্ণরূপ লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোনটার পূর্ণরূপ লাগবে। তো আমি যেখান থেকেই হোক তোমাদের জন্য ভিডিওটা করার চেষ্টা করবো, উত্তরটা দেওয়ার চেষ্টা করব, তো ইনশাআল্লাহ দিয়ে দেবো যদি তোমরা কমেন্ট করো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে, চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আজকে ভিডিও এমনটাই।